আজ হলো বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার সকাল থেকেই দেখলাম Blacky তিন থেকে চারবার পটি করছে, পুরো রক্ত পটি হচ্ছে, সঙ্গে ভোর থেকেই বমি করছে। তো আমি তো দেখেই বুঝতে পেরে গেছি মিকার যেরকম পার্ব হয়েছে হয়তো সেই ভাইরাস ব্ল্যাকির শরীরেও এসেছে। তো যথারীতি প্যারাভেট দাদাকে ফোন করে পুরো বিষয়টা জানালাম যে মিকার প্রেসক্রিপশান দেখি কি ওর ট্রিটমেন্ট শুরু হবে না কি করবো, আমি কিছু বুঝতে পারছি না। তো উনি আমাকে ফোন করে বললেন যে গায়ে টিক্স আছে। আমি এটাও জানিয়েছিলাম যে ওর গায়ে টিক্স আছে, কারণ টিক্স থেকেও তো টিক ফিভার হতে পারে বা ব্যাবেসিয়াও হতে পারে। এর আগের দিন আমি এটা শুনেছিলাম যে ব্যাবেসিয়া হলেও এরম রক্ত পায়খানা করে। যাই হোক, তখন উনি বললেন যে দেখুন রিস্ক নিয়ে লাভ নেই, রং ট্রিটমেন্ট করে তো দরকার নেই, আপনি এক কাজ করুন, ওকে একবার ডক্টর চেক আপ করিয়ে নিন, করিয়ে নেওয়ার পর ব্লাড টেস্টটা করিয়ে একটুখানি হিমোপ্রোটোজোয়াটা দেখে নিন, তাহলে আপনি আমিও নিশ্চিন্ত হয়ে যাব, তারপর সেইভাবে ট্রিটমেন্ট শুরু হবে। ঠিক আছে, উনি যেরকম বললেন আমি আর ফেলে রাখিনি, সঙ্গে সঙ্গে যে অটো বুক করে নিয়েছি। আর আমার Blacky ব্যাটা তো এক পাও হাঁটবে না, বাড়ি থেকে টানা হেঁচড়া করতে করতে মানে কিছুতেই হাঁটবে না। যাই হোক, কোলে নিয়ে নিয়েছি, নিয়ে অটোয় উঠেছি। এখন ঘড়িতে মোটামুটি চারটে সাড়ে চারটে বাজে। তার আগে ডগ ডে কেয়ারে ফোন করলাম, ডক্টর আছেন কিনা, বললো হ্যাঁ ডক্টর আছে, চলে আসতে। তো ডগ ডে কেয়ারে সর্বদাই ডক্টর থাকে, মানে আপনি যে এগারোটা থেকে থাকে, এগারোটা থেকে ওই তিনটে, আবার তিনটে থেকে সন্ধ্যে সাতটা, আবার সাতটা থেকে রাত্রি সাড়ে নটা দশটা অবধি। রাতে যদি কোনো ডগি এমার্জেন্সি অবস্থায় আসে, ভীষণভাবে এমার্জেন্সি, ওনারা ডক্টর ব্যবস্থাও করিয়ে দেন, এটা আমাদেরকে জানানোই ছিল। তো সেই জন্য চিন্তাভাবনা না করে যদি আপনি ফোন নামটা, আমরা ফোন না করেও যদি ডগি নিয়ে চলে যাই, ওখানে সবসময় ডক্টর অ্যাভেলেবেল পেয়ে যাব। যাই হোক, এখানে চলে এসেছি। ও তো প্রথমে অটো থেকে কিছুতেই নামতে চাইলো না, বায়না করছে কিছুতেই নামবে না। ওকে কোলে করে নিয়েই গেলাম। আরও দুজন আছে, একটা সিজ টু নিয়ে এসেছে, ও ওখানে বসে আছে, Blacky বসে বসে দেখছে তাকে, ওকে ওকে দেখাবে। তারপরে একটা বিড়ালের স্যালাইন চলবে, তারপর হচ্ছে আমাদের ব্ল্যাকির নাম্বার, মানে নাম অনুযায়ী। তো যাই হোক, একটুখানি ওয়েট করতে হলো ওখানে, অসুবিধে কিছু নেই। ব্ল্যাকিকে ডক্টর দেখেছে, দেখে সঙ্গে সঙ্গে ব্লাড টেস্ট দিয়েছে। আর ওর গায়ে কিন্তু জ্বর আছে, মোটামুটি একশো ছয় এরকম জ্বর রয়েছে। তো ডক্টর বলেই দিলেন এটা টিক ফিভারই, তবু আপনি আমি একবার ব্লাড টেস্ট করে দেখে নেবো। সেই অনুযায়ী প্রেসক্রিপশান করে ব্লাড কালেক্ট করে নেওয়ার পর তারপর তো রিপোর্ট এখন আটচল্লিশ ঘন্টা বাদে আছে। হিমোপ্রোটোজোয়ার কিছু কিছু রিপোর্ট চলে আসবে, কিন্তু হিমোপ্রোটোজোয়ার আসল রিপোর্টটা আসবে আটচল্লিশ ঘন্টা বাদে। তাই হোক, এবার ওকে নিয়ে আমি বাড়ি চলে যাব। বাড়ির বাচ্চাগুলোকে তো মায়ের কাছে রেখেই ওকে নিয়ে বেরিয়ে চলে এসেছিলাম। এই যে বাড়ি চলে এসেছি, ওদের এখন লাপন ঝোপন সব কিছু শুরু হচ্ছে। আজকে তো দুপুরে সেরকমভাবে কিছু খাওয়াও হয়নি, তো সকাল থেকে একে ফোনাফোন ওকে ফোনাফোন করতে করতে আর মন মেজাজ একদমই ভালো নেই, কিছু না খেয়েই চলে গেছি। এসেই প্যারাভেট দাদাকে ফোন করলাম যে স্যালাইন দিতে আসতে হবে। তো তখন বললো যে আচ্ছা ঠিক আছে, আমি আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট বাদে আসছি। তো আমি ওদের নাচন কোদন থামিয়ে নিয়ে আমি ভাবলাম একটুখানি আগে কফি করে খাই, কারণ নিজের শরীরটাও আর চলছে না, একটু কফি করে না খেলে আবার ব্ল্যাকিকে দিয়ে স্যালাইন দিতে বসবো, সে এক চিন্তা রয়েছে। যাই হোক, এখান থেকে দুদিনের মোটামুটি মেডিসিন কিনে নিয়ে এসেছি।
একবারে পাঁচ তিন দিনের আনিনি, দুদিনের যেটুকু লাগবে সেটুকু কিনে নিয়ে এসে এখানে জড়ো করে রেখেছি। দাদা আসুক, তারপর প্রেসক্রিপশান দেখে সব গুছিয়ে নেবে। আর আমি ব্ল্যাকিকে বলছি, Blacky এক্ষুনি দাদা আসবে তোমাকে স্যালাইন দিতে, তুমি কিন্তু বদমাইশি করবে না। ও আগে দেখছে কী কী ওষুধ এসেছে না এসেছে। দাদা ফোন করে দিয়েছিলেন যে আমি যাচ্ছি, আমার হয়ে গেছে মিনিট দশ পনেরো, কারণ মিনিট দশ পনেরো আগেই উনি ফোন করেন, আমি বাকি ডগিগুলোকে ঘরের ভেতর পুরে আটকে দিই, তাতে সুবিধা হয়, উনি এসে কোনো মানে অসুবিধা হয় না, ওনাকে দাঁড়াতে হয় না, এটাই যা। যাই হোক, Blacky এখানে একলাই রয়েছে, বাকিদের ঘরে পুরে দিয়েছে। আর ব্ল্যাকির মুখ দেখো না, Blacky বুঝতেই পেরে গেছে যে এবার স্যালাইন দেওয়া হবে, কারণ দাদা এসে গেছে অলরেডি, স্যালাইনের সব প্রেসক্রিপশান নিয়ে ওষুধপত্র বার করে সব গুছানো হচ্ছে, ওটা মোটামুটি Blacky বুঝতেই পেরে গেছে। তো যাই হোক, ওখানে আগে ওষুধ টষুধ ইঞ্জেকশান কোথায় মানে যেগুলো যা হবে সমস্ত কিছু রেডি করে নেওয়ার পর আমাকে বললো মাস্কটা পরিয়ে দিতে। এই যে মাস্ক পরাতে গিয়েই তো Blacky আরও ভয় পেয়ে গেছে, কিছু তো করার নেই। যাই হোক, ওকে মাস্কটা পরিয়ে দিলাম। পরিয়ে দেওয়ার পর এবার স্যালাইনের আর কি স্টার্ট হবে। তো স্যালাইনটা আজ থেকেই স্টার্ট হলো, আগামী তিন দিন চলবে। রিপোর্ট যদি পজিটিভ আসে তাহলে হয়তো পাঁচ দিন চলবে, কি হয়তো ওরাল ওষুধ দেবে, জানি না কি করবে না করবে। এইরকমই বলে দিল যে উপস্থিত আপনি এখন তিন দিন দিয়ে দিন স্যালাইনটা, তারপর ফোন করবেন, আমরা বলে দেবো কীভাবে কী চলবে। আর এটা না আমি আটকাতেই পারছি না, এত লোম না ফুটোটা দেখতেই পাচ্ছি না যে মাস্কের বেল্টের ফুটো এটাতে আঁটবো, হ্যাঁ এত গায়ে লোম। যাই হোক, এই যে এখানে এইভাবে ধরে স্যালাইন দিতে হয়, খুব ছটফট করছিল, কিছুতেই শোবে না, মানে স্যালাইন দিতেই দেবে না। যাই হোক, ওর স্যালাইনটা এখানে দেওয়া চলছে, আগামী দিনগুলোতেও দেওয়া হবে। এখন তোমরা একটু pray করো আমার Blacky যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আমার ব্ল্যাক।